তখন ওরা বলে যে এটা আমাদের সাথে না, তাহলে এরা হয়তো অন্য উদ্দেশ্য নিয়ে এখানে আসছে। আমরা যারা ডাক দিয়েছি, আমরা যারা আসছি, তারা সবাই এখানে চলে আসছে। তারা আমাদের সাথে কথা বলে এবং তাদের সবার তাদের সাথে যারা এখানে আসছিল সবার সাথে কথা বলে সিদ্ধান্ত দেয় যে তারা এখান থেকে, যেহেতু এখানে দুইটা রাস্তা বন্ধ আছে, মানুষের দুর্দশা হচ্ছে, এই জন্য তারা এখান থেকে শহীদ মিনারে চলে যাবে। শহীদ মিনারে গিয়ে আরো দুই দিন অবস্থান করবে, যতক্ষণ না পর্যন্ত তাদের যে দাবি ছিল যে বিশ পার্সেন্ট তাদের যে বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়া যদি না দেয় তাহলে তারা ততক্ষণ পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করবে। তো ওই প্রেক্ষিতে আমরাও তাদের সাধুবাদ জানাচ্ছি, ঠিক আছে, আপাতত রাস্তাটা যেন খোলা হয়, খোলা থাকে, এটা ভালো আমাদের জন্য। পরে ওনাদের নেতৃত্বে কিন্তু ম্যাক্সিমামই চলে গেছে। আপনারা দেখেছেন যে কিছু অংশ তারা এখানে আবার রয়ে গেল। আমরা ওখানে দিয়ে আসার পরে তাদের সাথে কথা বললাম, কি ব্যাপার আপনাদের যে লোকজন এখনো এখানে রয়ে গেল? তখন ওরা বলে যে এটা আমাদের সাথে না, তাহলে এরা হয়তো অন্য উদ্দেশ্য নিয়ে এখানে আসছে। আমরা যারা ডাক দিয়েছি, আমরা যারা আসছি, তারা সবাই এখানে চলে আসছে। তো অনেকে যদি বুঝে না থাকে আপনারা একটু বুঝে পাঠানোর ব্যবস্থা করেন, আর ওনাদের ব্যাপারে আপনাদের যে ব্যবস্থা নেবেন আপনারা নেবেন, আইনগত ব্যবস্থা। তো আমরা আসার পরে আপনারা দেখেছেন যে আমরা দশ মিনিটের মতো সময় দিয়েছি তাদেরকে, যে তারা এখান থেকে যেন সরে চলে যায় শহীদ মিনারে, ওরা ওখানে দীর্ঘ কয়েকদিন অবস্থান করে করুক। কিন্তু তারা কিন্তু সরে নাই, বরঞ্চ উল্টোটা করছে। যখন আমাদের আমরা যখন সরানোর চেষ্টা করছিলাম, আমাদের সাথে ধস্তাধস্তি করার চেষ্টা করছে, তখন আমরা কিন্তু আমরা তাদেরকে ডিসপার্স করেছি। সাউন্ড গেট মেরে প্যানিক সৃষ্টি করার জন্য, ভয় ভীতি দেখানোর জন্য আমরা কিন্তু লাঠি দিয়ে বাড়ি মারছি রাস্তায় বা শব্দ করেছি, যেহেতু তারা এখান থেকে চলে যেতে পারে। তারা যেহেতু শিক্ষক মানুষ, তারা সারা bangladesh থেকে এসেছে, অনেকে আসলে অনেক কিছু বোঝেও না, অনেকেই একেবারে নতুন। আর ওই জন্য আমরা কিন্তু খুব বেশি আমরা খুব ইয়ে করি নাই, আমরা ঝামেলাও করি নাই, আমরা তো জাস্ট ঠেলা দিয়ে বের করে দিচ্ছি যে আপনারা এখান থেকে চলে যান, শহীদ মিনারে অবস্থান করেন, ওখানে যেখানে যে সিদ্ধান্ত নেবেন নেন।
ভাই, তাদের যে অভিযোগ, তাদের চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, ওদেরকে ওদের ব্যাপারে কোনো ডিসিশন নিয়েছেন?
আচ্ছা, ওদের যারা বেশি ঝামেলা করেছিল তাদেরকে আমরা ধরে ধরা হয়েছে, আপাতত হেফাজত হেফাজতে আছে। তাদের ব্যাপারে তারা যেহেতু শিক্ষক মানুষ, অন্য কোনো বিষয় না থাকলে আমরা এটা পরে আমরা ওদের সাথে নেতাদের সাথে কথা বলে আমরা ছেড়ে দেবো। এটা নিয়ে কোনো বেশি টেনশন করার কিছু নেই।
আপনাদের উপর কি তারা হামলা করছে?
আমরা যখন ডিসপার্স করবো তখন কি করবো? ডিসপার্স তো করতে হয়, তাই না?